2024 সালের ছাত্র জনতার এই অভ্যুত্থান আমাদের সামনে চোখের পানি ফেলতে ফেলতে নিজের ছেলের কবরের সন্ধান চায় সেদিন চট্টগ্রামে গিয়েছি এক বছরের ছোট্ট ইয়ানা আমাকে জিজ্ঞাসা করে তার ভাই কোথায় আরেক শহীদের মা আমাকে জিজ্ঞাসা করে তার ছেলেকে একটা বুলেট বুকে বিদ্ধ করলেই তো তার জীবন চলে যেত কেন নয়টা বুলেট খনি হাসিনার হুকুমে তার বুকে মারা হয়েছে আরেক মা আমাকে এক শহীদ ভাইয়ের নিথর দেহ দেখা স্ট্রেচারে পড়ে আছে সেই দেহর পাশে তার শরীরের তার মাথার মগজটা আলাদা করে পড়ে আছে আরেক বাবা আমাকে তার সন্তানের মিথর দেহ দেখায় যে দেহ খুনি হাসিনার হুকুমে খুন করে দুই পুলিশ সদস্য এপিসির উপর থেকে নিজে ছুড়ে মারছে আমার ভাই খোকন এখানে বক্তব্য দিয়ে গিয়েছে যে খোকন ভাইয়ের মুখে ওই খুনি হাসিনার হুকুমে বুলেট দিয়ে তার মুখ ছত্র করা হয়েছে আমার টাঙ্গাইলের 18 বছর বয়সী ভাই হিমেল যার মুখে ঐখুলি হাসিনার হুকুমে পয়সার কিছু সদস্য সাড়ে 350 ছররা বুলেট মেরেছে 2024 সালের ছাত্র জনতার অভ্যুত্থানের হাজারো এমন চিত্রের মধ্যে এগুলো হচ্ছে কয়েকটি চিত্র বিগত 16 বছর ধরে এই দেশে কোলি হাসিরা, এই দেশের মানুষকে জনগণকে বিভিন্ন ট্যাগ দিয়ে বিভিন্ন রাজনৈতিক নাম দিয়ে বিভিন্ন মতাদর্শের নাম দিয়ে যেভাবে খুন করেছে যেভাবে জেলে নিয়েছে যেভাবে মামলা দিয়েছে হয়রানি করেছে তা আমরা এখনি বলতে বসেছি আমরা বিগত 10 বছরে বাংলাদেশের সকল রাজনৈতিক বল বিভিন্ন সময় বিভিন্ন ভাবে তাদের বিরুদ্ধে বিভিন্ন নামার চেষ্টা করেছি আমরা কি সফল হয়েছিলাম বিগত ষোলো বছরে যখন আমরা এককভাবে বিভিন্ন বেড়া নিয়ে রাজপথ খুনির বিরুদ্ধে নেমেছি আমরা কিন্তু সফল হইনি কিন্তু এই ষোলো বছরে জন অত্যাচারের পরে সকল রাজনৈতিক মতাদর্শ দল মত ধর্ম বর্ণ বর ভুলে গিয়ে যখন আমরা ঐক্যবদ্ধভাবে ভাবে রাজপথে নেমেছি খুনি আসে না দেশ ছেড়ে পালিয়েছে কিন্তু коли আসিনা দেশ ছেড়ে পালানোর পর এই নতুন বাংলাদেশ আজ কি হচ্ছে সেগুলো আমাদের দেখা খুবই গুরুত্বপূর্ণ এই নতুন বাংলাদেশে আজকে জেলায় জেলায় থানায় থানায় বিভিন্ন ভাবে আমাদের শহীদ ভাই শহীদ পরিবার আহত যোদ্ধা তাদেরকে নিয়ে মামলাগুলো নিয়ে পলিটিক্যাল নেগোসিয়েশন হচ্ছে আজকে টাকার বিনিময়ে মামলা লেখা হচ্ছে টাকার বিনিময়ে মামলা উচ্চ হচ্ছে আমরা ওই পুলিশ সদস্যদের বাংলাদেশ পুলিশকে একটি কথা স্পষ্ট করে জানাতে চাই ওই খুনি হাসিনা বিগত ষোলো বছরে আপনাদের এই প্রতিষ্ঠানটিকে টিসুর মতো ব্যবহার করেছিল যখন প্রয়োজন হয়েছে যেভাবে প্রয়োজন হয়েছে আপনাদেরকে ইউজ করেছে আর দিন শেষে যা আত্মসম্মান গিয়েছে যা মর্যাদা গিয়েছে আপনাদের গিয়েছে আপনাদের পোশাকের গিয়েছে কিন্তু আজ এই অভ্যুত্থান পরবর্তী সময়ে আপনাদের ওই পোশাক থেকে যদি ওই খুনি আসিল এক দশররা কিংবা অন্য কেউ কিংবা অন্য কোন গোষ্ঠী অন্য কোন ভাবে ব্যবহার করার চেষ্টা করে তাহলে আপনাদেরকে এক সময় আস্থা করে নিক্ষেপিত হতে হবে বাংলাদেশ সেনাবাহিনী দু হাজার সালে তাদের যে ম্যাচ সেই ইমেজটি হারিয়েছে ওই বিডিআর হত্যাকাণ্ডে যখন তাদেরকে তাদের অফিসার ভাইদেরকে হত্যা করা হয় তারা নিশ্চুপ ছিল ওই খুনি হাসিনার চক্রান্তে খুনি হাসিনার হুকুমে

এই চব্বিশে অভ্যুত্থানে পাঁচই আগস্টে ওই খুনিয়া চিনার হুকুমে এদেশের গণমানুষের উপরে গুলি না চালিয়ে বুক চাঁদলানা করে জনগণের পাশে দাঁড়ানোর জন্য সেনাবাহিনী তার পুরো আত্মসম্মান আবারও ফিরে পেয়েছে কিন্তু আজ আমরা বাংলাদেশ সেনাবাহিনীকে শ্রদ্ধার জায়গায় রেখে একটি কথা স্পষ্ট করে বলতে চাই ওই খুনি আছি না কিংবা তার দোষর কিংবা ভারতের কোন দালাল কিংবা কোন এজেন্ট যদি আপনাদেরকে ব্যবহার করে বাংলাদেশের মানুষের কাছে আসার বাংলাদেশের মানুষকে আপনাদের মুখোমুখি করার বিন্দু মাত্র চেষ্টা করে আমরা আপনাদেরকে আমাদের জায়গা থেকে বলে দিতে চাই আহ্বান করতে চাই এই চেষ্টা যেন সকলেই আমরা একসাথে প্রতিরোধ করি আপনারা যেন আপনাদের জায়গা থেকে এমন কোন চেষ্টা বাংলার মাটিতে সফল হতে না দেন আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলে দিতে চাই বাংলাদেশ সেনাবাহিনী সহ বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠান যারা জনগণের দাবির সাথে থাকবে জনগণের সাথে থাকবে দেশের সাথে থাকবে তাদের সাথে স্পষ্ট করে বলে দিতে চাই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক তখনই হবে যখন ভারতের সাথে বাংলাদেশের সম্মানের যখন ভারতের সাথে বাংলাদেশের হবে সমতার কিন্তু ওই ভারত বিগত ষোলো বছরে বেকার সাথে দলের যে সম্পর্ক করেছিল ভারতের সাথে আমেরিকার যে সম্পর্ক করেছিল সেই সম্পর্ক যদি আগামীতে তারা স্বপ্ন দেখে সেই সম্পর্কই বাংলাদেশ সরকার দিন সফল হবে না আমরা একটি কথা স্পষ্ট করে বলে দিতে চাই এই বাংলাদেশ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমাদের পারে ওই আদিবাসী ভাইরা আমরা একসাথে থাকব একসাথে লড়ব কিন্তু কোন ধর্মের নাম করে কোন জাতির নাম করে কেউ যদি আমাদের মধ্যে বিন্দু মাত্র কোন উগ্রবাদী চিন্তাধারা উগ্রবাদী চক্রান্ত করার চেষ্টা করে সকল ধর্মের যোদ্ধারা আমরা একসাথে তাদেরকে প্রতিহত করব আমরা একটি কথা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিতে চাই সেটি হচ্ছে এই বাংলাদেশে বিগত ষোলো বছরে এই যে গুণগুলো হয়েছে এই যে খুনগুলো হয়েছে এই যে হত্যাগুলো হয়েছে এই যে জুলুম হয়েছে এই যে গণ প্রজাতন্ত্রী বাংলাদেশ গণতন্ত্রের বাংলাদেশকে গণ জুলুম তন্ত্রের বাংলাদেশে পরিণত করা হয়েছে সেই বাংলাদেশকে আবার যদি কেউ ওই পুরনো কায়দায় ফিরে নিতে চায় আমরা আর তাদেরকে সেই সুযোগ দিব না আমরা কি সেই সুযোগ দিব আমরা কি সেই সুযোগ দিব আমরা কি চব্বিশের অভ্যুত্থানে সেই স্পিরিটকে ধারণ করি আমরা কি সেই স্লোগানে গড়া পারি

bande pe jae bande mukto sheshani juddo sazo mukto sheshani juddo abul zaid mukto sheshani juddo আমাদের যুদ্ধ শেষ হয়নি আমাদের লড়াই শুরু হয়নি আমরা আমাদের লড়াইয়ের মাত্র প্রথম ধাপ অতিক্রম করেছি আমরা বিশ্বাস করি ক্ষুদ্র ব্যক্তি স্বার্থ দলীয় স্বার্থ অন্য স্বার্থ গুলোকে এক পাশে রেখে যদি চব্বিশের অভ্যুতালের মতো